আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে 11তম পর্বে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি। এবার আমরা 151 নম্বর পৃষ্ঠার এই অঙ্কগুলি শিখব। এখানে হাতের আঙ্গুলে বাইনারি গণনা। দেখো, নতুন একটা সংখ্যা পদ্ধতিতে গণনা করা শিখতে আমাদের কত কাঠখড় পোড়াতে হলো। আমরা কার্ড ব্যবহার করলাম, বাল্ব ব্যবহার করলাম, অন অফ শিখলাম, কিন্তু দশমিক পদ্ধতিতে যখন গণনা করি তখন কিন্তু নির্দ্বিধায় হাতের আঙ্গুল গুনে কাজ সেরে ফেলতে পারি। সহজভাবে চিন্তা করলে আমরা দুই হাতের আঙ্গুল ব্যবহার করে দশমিকের 10 পর্যন্ত গণনা করতে পারি। এমন সহজভাবে যদি হাতের আঙ্গুল ব্যবহার করে বাইনারি সংখ্যাও গুনে ফেলা যায়, যখন খাতা কলম কার্ড হাতের কাছে থাকবে না তখনও হাতের আঙ্গুল ব্যবহার করে বাইনারি গণনা করা গেলে মন্দ হয় না, কি বলো? হ্যাঁ, তা তো অবশ্যই। তো আমরা এখানে সেই বিষয়টা বা হাতের আঙ্গুলের সাহায্যে গণনা করে শিখবো বাইনারি সংখ্যা পদ্ধতি। এখানে অন অফ এর ধারণাটি মনে আছে তো? নিচের ছবিটা দেখো, আঙ্গুল খোলা থাকা মানেই অন আর গুটিয়ে রাখলে অফ। মানে এখানে যদি হাতের আঙ্গুলগুলো যদি বন্ধ করে রাখি তাহলে অফ বা সেগুলো জিরো। আমরা যেমন বৈদ্যুতিক বাল্ব ব্যবহারের ক্ষেত্রে যদি অন থাকতো তখন 1 ধরতাম বা 1 ধরতাম, আর যদি বন্ধ থাকতো বা অফ থাকতো তখন 0 ধরতাম। ঠিক এখানেও হাতের আঙ্গুল যদি খোলা রাখি তাহলে অন, আর যদি বন্ধ রাখি বা গুটিয়ে ফেলি তাহলে অফ। প্রথমে ডান হাতে আঙ্গুলগুলো ব্যবহার করি। তোমার বুড়ো আঙ্গুলটিকে ধরো প্রথম বিট, মানে এই যে এটা প্রথম বিট, তর্জনীটি হোক দ্বিতীয় বিট, এই যে এটা তর্জনী দ্বিতীয় বিট, মধ্যমা তৃতীয় বিট এবং অনামিকা চতুর্থ বিট। তাহলে এখানে মধ্যমা এটা চতুর্থ বিট এবং এটা হচ্ছে অনামিকা চতুর্থ বিট এবং এটা হচ্ছে কনিষ্ঠা অষ্টম বিট, পঞ্চম বিট। এবং এগুলোর বাইনারি স্থানীয় মান যদি আমরা মনে রাখতে পারি তাহলে এই অঙ্কগুলো হিসাব করা সহজ হবে। এবং এখানে প্রথম বুড়ো আঙ্গুলের এটা হচ্ছে প্রথম বিট আর এর স্থানীয় মান 1, বাইনারি স্থানীয় মান 1 বা ধারা 1। এরপর এটা তর্জনী, এটা দ্বিতীয় বিট এবং এর বাইনারি স্থানীয় মান 2। আমরা আগের কার্ড হিসাব করার সময় যে কথাগুলো বলেছিলাম ঠিক একই রকমভাবে এখানে বাইনারি স্থানীয় মান বা ধারা ধরে নিব। তাহলে এরপরে মধ্যমা এটা যেহেতু, তাহলে মধ্যমার তৃতীয় বিট এটা, এর স্থানীয় মান 4। এরপরে এটা হচ্ছে অনামিকা, এর এটা চতুর্থ বিট এবং এর বাইনারি স্থানীয় মান 8 এবং লাস্টে যেটা আছে এটা হচ্ছে কনিষ্ঠা এবং এটা পঞ্চম বিট এবং এর স্থানীয় মান 16। তো এই জিনিসগুলো যদি মনে রাখতে পারি তাহলে হিসাব করা আমাদের সহজ হবে হাতের আঙ্গুলের সাহায্যে বাইনারি গণনা। এরপরে কোন বিটে কতটি ডট তাও তোমার জানা আছে, যে কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের কোন কোন বিটে এখানে বিট, এটা প্রথম বিট, এটা দ্বিতীয় বিট, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এইভাবে হাতের আঙ্গুলের সাহায্যে এটা বিট সংখ্যা আর এই বিটের স্থানীয় মানগুলো এখানে লিখে দেওয়া আছে 1 2 4 8 16। আচ্ছা, এরপরে আমরা দেখি আগে তুমি নিজেই সমাধান করেছো 5 বিট দিয়ে সর্বোচ্চ বাইনারি কত পর্যন্ত গণনা করা যায়। আচ্ছা, এটা আমরা একটু দেখি যে 5 বিট দিয়ে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যায়। আর এর জন্য আমরা সরাসরি বোর্ডে চলে যাচ্ছি। এখানে আমরা আগে কার্ড দিয়ে হিসাব করেছিলাম, ঠিক সেটা একটু বলি। এখানে যদি 5টা বিট ব্যবহার করতে চাই বা 5টা কার্ড এখানে ব্যবহার করতে চাই, অথবা কেউ যদি মনে করে যে না বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করেও এখানে হিসাব করতে পারবে, এই জন্য 5টা বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করতে হবে। আমি এখানে 5টা কার্ড ব্যবহার করলাম। তো এই কার্ডগুলো যখন চালু করেছিলাম তখন সেগুলোতে 1 লিখেছিলাম, আর যেগুলো বন্ধ করেছিলাম সেগুলোতে 0 দিয়েছিলাম। আগের পর্বে যারা ভিডিওগুলো দেখেছো তারা এটা শিখে আসার কথা, যদি না দেখে থাকো তাহলে সেই পর্বে ভিডিওগুলো দেখে নিতে পারো, আলাদা প্লেলিস্ট করা থাকছে। তাহলে এখানে যদি 5টা যদি কার্ডই যদি বন্ধ করে রাখি তাহলে এখানে 5টাই 0 দিয়ে দিতাম। আচ্ছা, এরপর যদি এই কার্ডটা যদি চালু করে রাখতাম তাহলে এটাতে 1 দিতাম, বাকিগুলো কিন্তু 0 দিয়ে দিতাম। ঠিক একই রকমভাবে আবার যদি আমরা এই কার্ডটা যদি চালু রেখে এই কার্ডটা যদি বন্ধ করে দিতাম এগুলো, তাহলে এরকম হতো। আবার এই সংখ্যাগুলো বাইনারি সংখ্যা, এই সংখ্যাগুলো থেকে আমরা দশমিকে রূপান্তর করে যদি নিয়ে যাই তাহলে 5টা শূন্য মানে 0 কিন্তু হয়। আবার এখানে 4টা শূন্যর পর এখানে 1 আছে, এটা যদি হিসাব করি আমরা তাহলে এটা বাইনারি সংখ্যা এখান থেকে দশমিকে যদি নিয়ে যাই তাহলে 1 হয়। আবার ঠিক এটা বাইনারি সংখ্যার এখানে 5 বিটের বাইনারি সংখ্যা, এই সংখ্যাকে আবার দশমিকে যদি নিয়ে যেতে চাই তাহলে সেই সংখ্যাটা হয়ে যায় 2। এভাবে যদি আমরা এগুলোকে যদি এভাবে সাজিয়ে নিই তাহলে আমাদের সর্বশেষে কিন্তু সবগুলোই যদি আমরা কার্ডটা চালু করি তাহলে কিন্তু সেখানে সবগুলোই কিন্তু 1 আসে। তো সবগুলোই যদি 1 আসে তাহলে এখানে 5টা 1, 5টা 1 মানে এটার মানে হচ্ছে বাইনারিতে 5টা 1 মানে দশমিকে সেই সংখ্যা হয়ে যায় 31। অর্থাৎ এখানে আমরা 5টা বিট ব্যবহার করতেছি, তখন এখানে হয় 0 অথবা 1 ব্যবহার করতে হবে এখানে আমাদেরকে, এই যেগুলো ব্যবহার করেছি এর মধ্যে। এবং এর মধ্যে আমরা সর্বপ্রথম এখানে 0 ব্যবহার করেছি, মানে সবগুলো কার্ডই ফাঁকা রেখেছিলাম। এরপরে যখন আমরা সবগুলো কার্ডই ব্যবহার করেছিলাম তখন সবগুলোতে 1 ব্যবহার করেছি এবং সেটা হচ্ছে 31 সংখ্যাটা। এই যে তাহলে এই 0 থেকে শুরু করে 31 পর্যন্ত মোট সংখ্যা হয়, মোট সংখ্যা 0 1 এবং 1 থেকে শুরু করে 31 পর্যন্ত 31টা সংখ্যা, তাহলে 0 এবং এই যে 31 পর্যন্ত সব টোটালি 32টি সংখ্যা হয়। অর্থাৎ আমরা যখন 5টা বিট ব্যবহার করতেছি তখন সর্বোচ্চ আমরা এই 32টি সংখ্যা আমরা হিসাব করতে পারবো। এবং যদি 5টা বিট যখন ব্যবহার করতেছি তখন কিন্তু এখানে 31 হয় সর্বোচ্চ সংখ্যাটি, আর 5টা বিট দিয়ে সর্বোচ্চ 0 থেকে 31 পর্যন্ত মোট 32টি সংখ্যা গণনা করা যায় এভাবে। আচ্ছা, এরপরে আর সেই কথাটাই কিন্তু এখানে বলা হচ্ছে যে 5 বিট দিয়ে সর্বোচ্চ বাইনারি কত পর্যন্ত গণনা করা যায়। তাহলে আমরা এখানে বলে দিব যে 5টা বিট ব্যবহার করে 0 থেকে শুরু করে 31 পর্যন্ত মোট সংখ্যা 32টি, অর্থাৎ 5 বিট দিয়ে সর্বোচ্চ সংখ্যাটা কিন্তু 31 গণনা করা যাবে। এবং 5টা বিটের মধ্যে যদি আমরা 0 থেকে শুরু করে 31 পর্যন্ত গণনা করতে পারি তাহলে সংখ্যাটা মোট হয় 32টি। এবার তোমার পালা। উপরে দেখানো পদ্ধতিতে 0 থেকে 31 পর্যন্ত গণনা করো। এই পদ্ধতি ততবার করতে থাকো যতক্ষণ পর্যন্ত না তোমার নিকট পদ্ধতিটি সহজ মনে হয়। নিজে করার পরে বন্ধুদের সাথেও পদ্ধতিটি শেয়ার করো। সাহায্য, এইখানে ইংরেজি আপ শব্দটি দিয়ে আঙ্গুল উঠানো বা অন বোঝানো হয়েছে। যেমন এই যে এই পাশে এই ছবি যে আঙ্গুলগুলো উঠানো হয়েছে সেগুলোকে আপ, আর যেগুলোকে নিচে রাখা হয়েছে সেগুলোকে ডাউন বা অফ রাখা হয়েছে। তাহলে এখানে দশমিক সংখ্যাগুলো এখানে দেওয়া আছে এই কলামে, এবং এই পাশে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি এই আঙ্গুলগুলোর সাহায্যে যেহেতু বাইনারি সংখ্যাগুলো আমরা গণনা করব। আর এখানে আপ অথবা ডাউন লিখে দেওয়া আছে। এইখানে এই যে এই ঘরগুলোতে যে শুধুমাত্র ফাঁকা রাখা হয়েছে, এগুলোতে চাইলে তোমরা ডাউন লিখতে পারো, অথবা এখানে যদি আপ এর পরিবর্তে যদি 1 লেখা থাকে, অথবা ফাঁকা ঘরে 0 দিতে পারো চাইলে, যদি 1 লেখা থাকে অথবা এখানে 0, অথবা এখানে হ্যাঁ অথবা না, অথবা যেহেতু এখানে আপ লেখা আছে এগুলোতে ডাউন লিখতে পারো অথবা ফাঁকাও রাখতে পারো। আপাতত আমি ফাঁকা রাখতেছি, তোমরা চাইলে ডাউন লিখতে পারো এখানে ফাঁকা ঘরগুলোতে। আচ্ছা, তাহলে এখানে প্রথমে দশমিক সংখ্যা এই 0, আমরা দশমিক সংখ্যা 0 এটাকে গণনা করব এই হাতের আঙ্গুলের সাহায্যে, এবং সেটা হচ্ছে বাইনারিতে। আচ্ছা, তাহলে দশমিক সংখ্যা 0 এটা যদি গণনা করতে যাই তাহলে এখানে সবগুলো হাতের আঙ্গুলগুলো বন্ধ রাখতে হবে। আচ্ছা, সবগুলো বন্ধ রাখলে কি হবে, সবগুলো এখানে ফাঁকা থাকবে, তার মানে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি সবগুলো এখানে ফাঁকা, অথবা চাইলে তোমরা ডাউন লিখে দিতে পারো এগুলোতে। আমি এখানে ফাঁকা রেখে দিলাম, বই যেভাবে আছে ঠিক এভাবে হিসাব করি। এরপরে যদি আমরা দশমিক সংখ্যা 0কে হিসাব করতে যাই তাহলে কি করতে হবে, তাহলে ঠিক আমরা এখানে এই পাশে যে এই যে এখানে যে বৃদ্ধাঙ্গুলি আছে, যেহেতু বৃদ্ধাঙ্গুলি বাইনারি স্থানীয় মান 1, অর্থাৎ এই বৃদ্ধাঙ্গুলি যদি আমরা চালু রেখে যদি বাকি চারটা এগুলোকে বন্ধ করে রাখি তাহলে এগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। এই যে এটা ফাঁকা পড়ে যাচ্ছে, এটা ফাঁকা, এটা ফাঁকা, এটাও ফাঁকা, বা এগুলোকে ডাউন লিখে দিতে পারো চাইলে তোমরা। আচ্ছা, আর এই যেহেতু বৃদ্ধাঙ্গুলি চালু থাকতেছে মানে এটা 1 বা আপ আপ লিখে দিতে পারো তোমরা, অথবা যদি 1 লেখা থাকে তাহলে 1 0 দিতে পারো, অথবা হ্যাঁ অথবা হ্যাঁ লেখা থাকলে হ্যাঁ না লিখে দিতে পারো, সমস্যা নাই। এখানে যেহেতু আপ লেখা আছে আপ থাকছে, আর ফাঁকা ফাঁকাই রাখবো আমি। এরপরে আচ্ছা, তাহলে এখানে একের জন্য আমরা সবগুলো এখানে চারটা বাকি চারটা আঙ্গুলি যেহেতু এই বৃদ্ধাঙ্গুলি বাদে বাকি চারটা আঙ্গুল বন্ধ রাখতেছি, এই জন্য বাকি চারটা ফাঁকা, এবং এখানে এই বৃদ্ধাঙ্গুলির জন্য শুধু আপ লিখে দেওয়া হয়েছে। এরপরে দুইয়ের জন্য কি করা হয়েছে, দুইয়ের জন্য আমাদের দশমিক সংখ্যা 2, এটাকে যদি আমরা বাইনারিতে যদি হিসাব করতে যাই তাহলে কি করতে হবে, যেহেতু এই যে এখানে এই আঙ্গুলটা অর্থাৎ এটা তর্জনী, আর এই তর্জনীর মান আমরা জানি যে এটা আসলে 2 হয় তর্জনী বাইনারি স্থানীয় মান, অর্থাৎ এই আঙ্গুলটা যখন আমরা চালু রাখতেছি এবং বাকি এটা বন্ধ এবং এগুলো বন্ধ রাখতেছি, অর্থাৎ এই সবগুলাই এই তর্জনী বাদে বাকি সবগুলো কিন্তু ফাঁকা রাখতেছি, বা 0, চাইলে 0 দিতে পারো অথবা ডাউন লিখে দিতে পারো। তাহলে এটা ফাঁকা, এটা ফাঁকা, এটা ফাঁকা, এটা আপ, এবং সেই সাথে এটাও ফাঁকা থাকতেছে বৃদ্ধাঙ্গুলি, আর এগুলোও কিন্তু ফাঁকা থাকতেছে, এগুলোকে ফাঁকা আছে ফাঁকাই দিয়ে দিলাম, তোমরা চাইলে ডাউন লিখে দিতে পারো। আচ্ছা, এরপরে যদি আমরা 3 দশমিক সংখ্যা 3কে গণনা করতে চাই তাহলে কি করব, তো 3কে গণনা করার জন্য আমরা হাতের আঙ্গুলের সাহায্যে যেহেতু গণনা করতেছি বাইনারি সংখ্যা, তাহলে এই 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 পাশের এই ছবিটাতে এই আঙ্গুলটা যদি চালু রাখি, অর্থাৎ এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, এরপরে এটা তর্জনী, তর্জনী মান 2, তাহলে এই যে 1 এবং 2 যদি যোগ করে দিই তাহলে হয়ে যাচ্ছে 3। তো আমাদের বাইনারি সংখ্যা দশমিক সংখ্যা এখানে যেহেতু 3, তো এটাকে আমরা বাইনারিতে এভাবে হিসাব করতে গেলে আমরা এই বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনী চালু রাখতেছি, এই জন্য এই দুইটাই অন আপ আপ দিয়ে আপ লেখা রয়েছে, এবং এগুলো কিন্তু ডাউন বা ফাঁকা রেখে দিলাম। এরপরে 4 গণনা করবো, এই জন্য আমরা কি করব, 4কে গণনা করার জন্য আমরা কি করতে পারি, আমরা এই যে এখানে মধ্যমা এই আঙ্গুলে বাইনারি স্থানীয় মান যেহেতু 4, তো এটা ব্যবহার করলে আমাদের বাকিগুলো ব্যবহার করতে হচ্ছে না, এটা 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 এবং এটা সবগুলো বন্ধ রাখতেছি। তাহলে এই যে এখানে আপ এটাই শুধুমাত্র চালু আছে, এই জন্য এখানে আপ লেখা হয়েছে, বাকিগুলো বন্ধ আছে, ডাউন লিখে দিতে পারো তোমরা। এখানে 5 নম্বর, 5 হচ্ছে দশমিক সংখ্যা। এই 5কে যদি গঠন করতে চাই তাহলে কি করবো আমরা এই বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করতে পারি। তাহলে বৃদ্ধাঙ্গুলির স্থানীয় মান আমরা 1 জানি এবং এই যে এই মধ্যমা এটার 4 স্থানীয় মান, তাহলে 1 আর 4 যোগ করলে হয়ে যাচ্ছে 5। তাহলে এটা বন্ধ, এটা এগুলো বন্ধ থাকতেছে এই দুইটাও। তাহলে এখানে এই বৃদ্ধাঙ্গুলি এবং মধ্যমা এই দুইটাই চালু রাখতে হবে। তাহলে এই যে আপ, এই দুইটাই আপ লেখা রয়েছে, তাহলে বাকিগুলো ডাউন বা ফাঁকা রেখে দিলাম। আচ্ছা, এরপরে 6 যদি আমরা গঠন করতে চাই ঠিক একই রকমভাবে আমরা 6 গঠন করার জন্য কি করতে পারি, এই যে 6 গঠন করার জন্য আমরা এখানে 2 নিতে পারি স্থানীয় মান এবং এটা হচ্ছে 4 স্থানীয় মান, তাহলে 2 আর 4 6 হয়ে যাচ্ছে। আমাদের এগুলো হাতের আঙ্গুলে কিন্তু আর দরকার পড়তেছে না, তাহলে এই দুইটাই কিন্তু চালু আছে, এই জন্য এখানে আপ লেখা আছে এবং এটা হচ্ছে তর্জনী এবং এটা হচ্ছে মধ্যমা। আর এইভাবে আমরা 6 গঠন করলাম। এরপর যদি 7 গঠন করতে যাই তাহলে কি হবে, 7 গঠন করার জন্য আমাদের এই যে এখানে 1 বৃদ্ধাঙ্গুলি স্থানীয় মান এবং এটা হচ্ছে তর্জনী, এটা 2 এবং মধ্যমা 4, তাহলে এই যে 1 আর 2 3 আর এখানে 1 4, তাহলে 3 আর 4 7, তাহলে 7 হয়ে যাচ্ছে। তাহলে এই হয়ে গেল 7। অর্থাৎ আমরা যদি এই প্রথম তিনটা আঙ্গুল যদি চালু রাখি, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি, তর্জনী এবং মধ্যমা, তাহলে এগুলোতেই শুধুমাত্র অন দিতে, আপ দিতে হবে, বা অন যদি লেখা থাকতো তাহলে এগুলোতে অন দিয়ে দিতাম, বা 1 যদি লেখা থাকতো কোনোটাতে, যেহেতু আপ লেখা আছে এই জন্য সবগুলোতে এগুলোতে আপ দিয়ে দিচ্ছি এবং ফাঁকা রেখে দিচ্ছি বাকিগুলো, যেহেতু বইয়ের এখানে ফাঁকা দেওয়া আছে এই জন্য ফাঁকা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এই দুইটা আমরা ফাঁকা দিয়ে দিয়েছি। আচ্ছা, এবার আচ্ছা সেই সাথে এখানেও ফাঁকা দিয়ে দিলাম। এরপরে এটা হচ্ছে 8, 8 গঠন করবো দশমিক সংখ্যা, এই জন্য আমরা কি করব, 8কে যদি দশমিক সংখ্যা এই 8কে গঠন করতে যাই বাইনারি সাহায্যে, তাহলে কি করবো, বাইনারি স্থানীয় মানগুলো ব্যবহার করতে পারি। আচ্ছা, আমরা এটা আসলে অনামিকা এবং এর স্থানীয় মান আমরা জানি 8, বাইনারি স্থানীয় মান 8 বা এই অনামিকার স্থানীয় মানটা 8। আচ্ছা, যেহেতু আমরা 8 গঠন করতেছি এখানে বাইনারি দশমিক সংখ্যা 8 গঠন করতেছি এবং এই হাতের আঙ্গুলের সাহায্যে আমরা গণনা করতেছি, তো এখানে অনামিকা এটাকে ব্যবহার করলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের দশমিক সংখ্যা 8। তো এই জন্য আমরা অনামিকা এটাকে আপ রাখা হয়েছে বা চালু রাখা হয়েছে, বাকিগুলোকে ডাউন বা বন্ধ রাখা হয়েছে বা ফাঁকা রাখা হয়েছে। ফাঁকা যেহেতু রেখেছে বইয়ে আমরা ফাঁকা দিয়ে দিলাম। এরপরে 9 আমরা দশমিক সংখ্যা এটাকে 9 গঠন করবো, তার জন্য আমরা কি করব, 9 গঠন করার জন্য আমরা এখানে তো চিত্রে আপাতত এই কয়টা আছে, আমরা এই যে এখানে 8 যেহেতু চালু আছে তাহলে 8-এর সাথে আমরা 1 যোগ করলে কিন্তু 9 হয়ে যাচ্ছে। তাহলে এখানে এই যে বৃদ্ধাঙ্গুলিটা যদি চালু থাকতো তাহলে এখানে 1 হতো, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি এবং এখানে এই অনামিকা এই দুইটা চালু করলে 8 আর 1-এ 9 যোগ করলে বাকিগুলো বন্ধ রাখলে রেখে দিলে হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে এই বৃদ্ধাঙ্গুলি এবং এই যে অনামিকা এই দুইটা চালু রাখলে হয়ে যাচ্ছে, অর্থাৎ আপ লিখে দিব এখানে, এই যে বৃদ্ধাঙ্গুলি এবং এটা হচ্ছে অনামিকা, এই দুইটা আপ, বাকিগুলো ডাউন বা ফাঁকা রেখে দিতে পারো তোমরা, ফাঁকা রেখে দিবা। এরপরে এখানে 10 গঠন করবো আমরা দশমিক সংখ্যা, এর জন্য আমরা কি করবো, এখানে স্থানীয় মান ব্যবহার করবো হাতের আঙ্গুলের। তো 10, আচ্ছা 10কে গঠন করতেছি আমরা, তো তার জন্য আমরা কি করব এখানে, আচ্ছা এখানে যেহেতু চিত্র আপাতত এই কটা আছে, এখানে আমরা এইভাবে একটু লিখে নিই যে এখানে বৃদ্ধাঙ্গুলির স্থানীয় মান আমরা জানি বাইনারির 1, তর্জনীর এখানে 2, এখানে মধ্যমার এখানে 4 এবং অনামিকার এটা 8 এবং কনিষ্ঠার এখানে 16, অর্থাৎ এখানে 1, 1 ডবল 2, 2 ডবল এটা 4, 4 ডবল 8, 8 ডবল 16, এইভাবে।
তো আমরা যেহেতু এখানে 10কে গঠন করতেছি, এই জন্য আমরা কি করবো, 10কে গঠন করার জন্য আমরা এই যে এই দিক থেকে হিসাব করে যাবো, অর্থাৎ এই বাম দিক থেকে ডানের দিকে হিসাব করে যাব, তাহলে খুব সহজে হিসাব করা যাবে। কিভাবে? যেহেতু 10কে গঠন করতেছি, তো এখানে হাতের আঙ্গুলগুলো এখানে মধ্যমা চালু, এখানে যদি আমরা 16 যদি করি, কনিষ্ঠা যদি চালু করি, তাহলে 16 তো আমাদের দরকার নেই। এখানে 10কে গঠন করার জন্য আমরা এখানে স্থানীয় মানগুলো নিব। তাহলে স্থানীয় মান নিতে হলে এখানে অনামিকা এই আঙ্গুলটা চালু রাখতে হবে বা আপ রাখতে হবে। তাহলে এখানে 8 নিলাম আর এখানে 2 নিলাম, তাহলে 8 আর 2 10। এই যে এখানে অনামিকা চালু আছে এবং তর্জনী চালু আছে, এই জন্য আপ লেখা হয়েছে, বাকিগুলো বন্ধ। এই যে আচ্ছা, আমি এখানে ফাঁকা বা ড্যাশ দিয়ে দিচ্ছি, তোমরা যেহেতু বইয়ে ফাঁকা আছে এই জন্য ফাঁকা দিতে পারো, অথবা ডাউন দিলেও সমস্যা নাই, ফাঁকা করে। এরপরে 11 গঠন করবো আমরা। 11 গঠন করতে চাইলে কি করতে হবে, আমাদের এখানে এই স্থানীয় মানগুলো ব্যবহার করবো এই আঙ্গুলের। তাহলে 11 গঠন করার জন্য এখানে 16 দরকার নেই সরাসরি, তাহলে 8-এর দরকার আছে, 8 আর 4 12 হয়ে যাচ্ছে, কিন্তু 11 যেহেতু আমরা গঠন করবো তাহলে 8 আর এই 1, তাহলে 8 আর 1 হয়ে যাচ্ছে, 8 আর 1 9, 9 আর এই যে 2 11, অর্থাৎ এই যে 8 আর এখানে 2 10 আর 1 11, এইভাবে আমরা হিসাব করবো। অর্থাৎ এই তিনটা চালু রেখে বাকিগুলো বন্ধ রেখে দিব, বা এখানে বৃদ্ধাঙ্গুলি চালু, তারপরে এখানে কনিষ্ঠা, এরপরে এটা হচ্ছে অনামিকা, এই তিনটা চালু রেখে বাকিগুলো বন্ধ। আচ্ছা, এরপরে আমরা 12কে গঠন করবো। 12কে গঠন করার জন্য আমরা কি করব, ঠিক একই রকম ভাবে এখানে 16 নিতে পারবো না, 16 দরকার নেই, আমাদের 12 সংখ্যা দরকার, 12কে গঠন করবো। তো এই জন্য আমরা অনামিকা এটা চালু করব, চালু রাখবো অনামিকা হাতের আঙ্গুল, এরপরে এখানে 4, এই যে 4 মধ্যমা, অর্থাৎ অনামিকা এবং মধ্যমা এই দুইটা আঙ্গুল চালু করলে 8 4 12 হয়ে যাচ্ছে আমাদের। এই যে অনামিকার জন্য আমাদের এই যে চালু আছে আপ এবং মধ্যমা এটাও চালু আছে, বাকিগুলো ডাউন বা ফাঁকা রেখে দিলাম। এরপরে আমরা 13কে এবারে যদি গঠন করতে যাই তাহলে কি করতে হবে, বা এখানে 12-র সাথে আমরা 1 যদি আবার যোগ করে দিই, অর্থাৎ 8 4 12, আর এখানে 1 যদি নেই তাহলে 13 হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে এই দিক থেকে আমরা দেখি অথবা এই দিক থেকে লিখলে সমস্যা নাই, অনামিকা চালু থাকতেছে, মধ্যমা চালু থাকতেছে এবং এখানে বৃদ্ধাঙ্গুলি এটাও চালু থাকতেছে, এই জন্য এগুলোকে আপ লেখা হয়েছে এবং এগুলোকে বাকিগুলো ফাঁকা রেখে দিলাম। এরপরে এখানে 14 গঠন করবো। তো 14 গঠন করার জন্য আমাদের কি করতে হবে, এখানে 14 গঠন করার জন্য কনিষ্ঠা হাতের আঙ্গুলটি চালু রাখলে কি হবে না, কারণ কনিষ্ঠার এখানে স্থানীয় মান 16, আমাদের তো দরকার এখানে 14 গঠন করতেছি, তো এই জন্য আমরা হাতের আঙ্গুল এই 16 এটার দরকার নেই বা কনিষ্ঠার দরকার নেই। তো আমরা এখানে অনামিকায় যদি আসি তাহলে কি হচ্ছে, অনামিকা 8, আমাদের দরকার এখানে 14, তাহলে 8-এর সাথে আরো যোগ করতে হবে, তাহলে 8 4 12, 8 আর এই 4 যোগ করলে 12, 12 আর এই যে 2 14, অর্থাৎ 8 4 8 4 এবং হচ্ছে 2, এই কয়টা যদি যোগ করি তাহলে 8 4 12 আর 2 14, অর্থাৎ অনামিকা মধ্যমা এবং তর্জনী, এই যে অনামিকা মধ্যমা এবং তর্জনী চালু আছে, বাকিগুলো বন্ধ বা ফাঁকা রাখা হয়েছে। তোমরা এখানে চাইলে ডাউন লিখতে পারো, আমি আবারও বলতেছি আমি ফাঁকা রাখতেছি, যেহেতু বইয়ে ফাঁকা রাখা আছে, ফাঁকা রেখে লিখে রাখলে ভালো হয় আর কি, তবে ফাঁকা করে ডাউনও চাইলে লিখতে পারো, সমস্যা নাই। এবার আমরা 15 এটা দশমিক সংখ্যা এটাকে গণনা করব এবং হাতের আঙ্গুলের সাহায্যে বাইনারিতে। তাহলে বাইনারি স্থানীয় মানগুলো এখানে লিখে দেওয়া আছে, কোন আঙ্গুলে কত স্থানীয় মান, 1 2 4 8 16। এখন আমরা যেহেতু 15 গঠন করবো তাহলে কি 16 দরকার আছে, কনিষ্ঠার কিন্তু আমাদের দরকার নেই, এই জন্য এই কনিষ্ঠা বাদ। তাহলে আমাদেরকে কি কি দরকার আছে, এখানে অনামিকা, অনামিকা এর স্থানীয় মান 8, 8 এখানে মধ্যমা 4, 8 4 12, আর এই 2 14, আর একে এই যে 15 হয়ে গেল। অর্থাৎ আমরা এই চারটা চালু রেখে, এই চারটা আঙ্গুল চালু রেখে এই যে কনিষ্ঠা এটা বন্ধ করে রাখলে হয়ে যাচ্ছে। এই যে এটা চালু আছে, এটা চালু আছে, এটা চালু আছে, মধ্যমা চালু আছে, অনামিকাও চালু আছে, বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, এই চারটা চালু রেখে এটা ফাঁকা রেখে দিলে হয়ে যাচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু বইয়ের অঙ্ক এখানে সমাধান করে দিয়ে রাখছে, শুধুমাত্র আমাদেরকে বাকিগুলো এই যে অন্যান্য এগুলো সমাধান করতে হবে। আমি এগুলো দেখাই দিয়ে তারপরে অন্যান্যগুলো সমাধান দিচ্ছি। আচ্ছা, তোমরা সাথে থাকো। এখানে 16 আছে দশমিক সংখ্যা, এটাকে আমরা বাইনারিতে গণনা করবো এইভাবে। তো এটা আসলে হাতের আঙ্গুলের সাহায্যে যেহেতু গণনা করতেছি, তো 16কে যদি আমরা গঠন করতে চাই তাহলে কি কনিষ্ঠা নিতে পারবো? হ্যাঁ, 16কে গঠন করতে হলে কনিষ্ঠা এই হাতের আঙ্গুল চালু রাখলে কিন্তু অন্যগুলো বন্ধ করে রাখলে কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু কনিষ্ঠার স্থানীয় মান 16, তাহলে এগুলো স্থানীয় মান আমাদের দরকার নেই। আচ্ছা, তাহলে এখানে কনিষ্ঠা যেহেতু স্থানীয় মান 16, এটা চালু রেখে বাকিগুলো বন্ধ রাখলে হয়ে যাচ্ছে আমাদের 16। আচ্ছা, এভাবে আমরা 16 গণনা করতে পারি বা হাতের আঙ্গুলের সাহায্যে কিন্তু বলে দিতে পারবো যে কাউকে যে এটা আসলে 16 16। আচ্ছা, এরপরে এখানে 17কে যদি আমরা গণনা করতে চাই তাহলে কি করবো, আমরা এখানে একটু লেখালেখি করছি, এগুলোকে আপাতত এখানে মিশিয়ে দিই। আচ্ছা, এখানে আপাতত আমরা 17কে এখন হিসাব করতেছি। তো 17কে হিসাব করার জন্য কি করবো, আমরা কনিষ্ঠা আমরা ব্যবহার করতে পারি, যেহেতু এটা 16, তো 17কে গঠন করার জন্য 16 দিয়ে আমাদের হচ্ছে না, আরো 1 লাগবে। এই জন্য আমরা অনামিকা, মধ্যমা, তর্জনী এগুলো ব্যবহার করবো না, কারণ এখানে 8-এর দরকার নাই, এখানে 4-এরও দরকার নাই, এখানে 2-এরও দরকার নাই। আমাদের 16 আর 1 17, 17কে গঠন করার জন্য আমাদের এখানে 16-র সাথে আরো 16-র সাথে এখানে আরো 1 দরকার আছে, তাহলে 16 আর 1 17 হয়ে যাচ্ছে। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি আর কনিষ্ঠা এই দুইটা চালু রাখলে হয়ে যাচ্ছে। এই যে বৃদ্ধাঙ্গুলিটা চালু আছে এই জন্য আপ, এবং এখানে কনিষ্ঠা চালু আছে এখানে আপ লেখা হয়েছে, আর বাকিগুলোকে বন্ধ রাখা হয়েছে বা ডাউন লিখে দিতে পারো তোমরা। আচ্ছা, এইবারে আমাদের কাজ এখানে অন্যান্যগুলো হিসাব করতে হবে, অর্থাৎ 18 থেকে শুরু করে 31 পর্যন্ত আমাদের সংখ্যাগুলো হিসাব করতে হবে। বাকি 18 থেকে 31 পর্যন্ত আমাদেরকে বলেছে 0 থেকে 31 পর্যন্ত, তো 0 থেকে শুরু করে 17 পর্যন্ত হয়ে গেল। আমাদের এখন কাজ হবে 18 থেকে শুরু করে 31 পর্যন্ত সংখ্যাগুলো আঙ্গুলের সাহায্যে গণনা করা, এবং সেটা হচ্ছে বাইনারিতে। তো এর জন্য আবার আমরা বোর্ডে যাই। তাহলে এখানে প্রথমে এই কলামে এখানে বৃদ্ধাঙ্গুলি, তারপরে এটা তর্জনী, মধ্যমা, আচ্ছা তারপর অনামিকা, তারপরে এখানে লাস্টে কনিষ্ঠা। অর্থাৎ এখানে আমি এই বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা এই পাঁচটা হাতের আঙ্গুল এখানে লিখে দিলাম, এবং এই বাইনারি স্থানীয় মানগুলোর সাথে এখানে লিখে দিলাম পাশে ব্র্যাকেটের মধ্যে প্রথম বন্ধনীর মধ্যে। এরপরে এখানে দশমিক সংখ্যা এখানে লিখে দিলাম, এরপরে সেই সাথে এখানে বাইনারি স্থানীয় মানে যোগ করবে এই 2 নম্বর কলামে। আচ্ছা, তাহলে এখানে 18কে প্রথমে আমরা যদি গঠন করতে চাই তাহলে কি করতে হবে, আমাদেরকে এখানে 16 ব্যবহার করতে পারি। এরপরে এখানে 16 আর এখানে 8 যদি যোগ করি তাহলে 24 হয়ে যায়, কিন্তু আমাদের তো দরকার এখানে 18 হিসাব করবো, তো এই জন্য আমরা 16 নিব আর এখানে 2 নিব, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে কনিষ্ঠা এবং তর্জনী এই দুইটা হাতের আঙ্গুল চালু রাখলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এই জন্য আমরা কি করবো, এখানে আমরা কনিষ্ঠাতে আপ লিখে দিব এবং আচ্ছা তার আগে এখানে বাইনারি স্থানীয় মানে যোগগুলো এখানে লিখে দিই যে আমরা এখানে কনিষ্ঠা ব্যবহার করতেছি, কনিষ্ঠা স্থানীয় মান 16 এবং সেই সাথে এখানে তর্জনী ব্যবহার করতেছি আমরা, তাহলে এখানে তর্জনীর জন্য 2 দিয়ে দিলাম, এই 16 আর এখানে 2 যোগ করলে 18 হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা লিখে দিব যে কনিষ্ঠা যেহেতু ব্যবহার করেছি তাহলে এখানে আপ লিখে দিলাম এবং এখানে তর্জনী ব্যবহার করতেছি আমরা, এই জন্য এটা তো আপ লিখে দিলাম এবং বাকিগুলো ফাঁকা রেখে দিলাম, বইয়ে যেভাবে আছে ফাঁকা ফাঁকা রেখে দিলাম। তোমরা চাইলে এখানে ডাউন লিখে দিতে পারো। আচ্ছা, আমি সময় বাঁচানোর জন্য এখানে ফাঁকা লিখে দিলাম, আর ফাঁকা লিখে রাখাই ভালো যেহেতু বই ফাঁকা আছে।
আচ্ছা, এবারে আমরা এখানে 19 গঠন করবো। তো তার জন্য আমরা কি করবো, এখানে 19কে গঠন করতে হলে আমরা কনিষ্ঠা ব্যবহার, আচ্ছা এখানে 18 ব্যবহার করেছি, 18-র সাথে 1 যোগ করে দিলে 19 হয়ে যাচ্ছে। এই তার মানে অর্থাৎ এখানে কনিষ্ঠা ব্যবহার করতেছি, এরপরে এখানে তর্জনী, তাহলে কনিষ্ঠার এখানে স্থানীয় মান হচ্ছে 16 এবং তর্জনী 2, আর এখানে বৃদ্ধাঙ্গুলির 1। তাহলে এই 16 আর 2 18 আর 1 19, অর্থাৎ এখানে আমরা লিখে দিব যে আমরা স্থানীয় মানগুলো ব্যবহার করতেছি 16, আর 16টা হচ্ছে কনিষ্ঠার, এবং সেই সাথে আমরা তর্জনী ব্যবহার করেছি, তর্জনী স্থানীয় মান 2, এবং এখানে বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করেছি, বৃদ্ধাঙ্গুলি বাইনারি স্থানীয় মান 1। তাহলে 16 আর 1 16 আর 2 18 আর 1 19, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 19। এবং আমরা এখানে আপ ডাউন লিখে দিব অথবা আপ শুধু লিখে দিই। তাহলে এখানে কনিষ্ঠা ব্যবহার করেছি, এই জন্য কনিষ্ঠাতে আপ দিলাম। এরপরে এখানে আমরা তর্জনী ব্যবহার করেছি, এই জন্য তর্জনীতে আপ দিলাম, এবং বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করেছি, এটাতে আমরা আপ দিয়ে দিলাম, আর বাকিগুলো ফাঁকা রেখে দিলাম। এরপরে আমরা 20কে গঠন করব। এরপরে 20কে গঠন করে দিই আমি, যে 20কে গঠন করার জন্য ঠিক একই রকমভাবে আমরা কনিষ্ঠা ব্যবহার করব এবং এখানে তর্জনী কনিষ্ঠা, আচ্ছা তর্জনী ব্যবহার করার দরকার নেই, কারণ আমাদের এখানে 16 ব্যবহার করলে 16-র সাথে এখানে 4 যোগ করলে 18 হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে কনিষ্ঠা এবং মধ্যমা ব্যবহার করলে হয়ে যাচ্ছে। তো কনিষ্ঠার এখানে স্থানীয় মান আমরা জানি বাইনারির স্থানীয় মান 16 এবং এখানে তারপরে মধ্যমা স্থানীয় মান হচ্ছে 4। তাহলে কনিষ্ঠা এবং মধ্যমা এই দুটো হাতের আঙুল চালু রাখলে আমরা 16 আর এখানে 4 20, অর্থাৎ আমরা কনিষ্ঠা এবং মধ্যমা হাতের আঙুল চালু রাখলে বলে দিব যে এটা আসলে আমরা 20কে বোঝাচ্ছি, দশমিক সংখ্যা 20কে। এবং এখানে এই 2 নম্বর কলামে বাইনারি স্থানীয় মানের যোগগুলো এখানে লিখে দিচ্ছি। এরপরে আমরা তাহলে এখানে লিখে দিব যে কনিষ্ঠা যেহেতু ব্যবহার করেছি তাহলে কনিষ্ঠা আপ, এরপরে আমরা মধ্যমা ব্যবহার করেছি এক্ষেত্রে, তাহলে মধ্যমাতে আপ দিলাম এবং বাকিগুলো ফাঁকা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমরা এখন বাকিগুলো আমি একটু সমাধান করে দিই সবগুলো, আশা করি এগুলো জানার বোঝার কথা যেগুলো আমি হিসাব করে দিলাম সবগুলো আপাতত আমি এইভাবে হিসাব না করে দিয়ে আমি বাকিগুলো লিখে দিচ্ছি। তারপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো নিজেদের মতামত। এরপরে আমি সেই মতামতগুলো জেনে আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, তাহলে আমি 21 থেকে বাকিগুলো একটু সমাধান দেওয়ার চেষ্টা করি, তোমরা দেখে নিও। আচ্ছা, এবার 27 নম্বরটা আমি দেখাই দিই যে 27 নম্বরে এখানে মানে 27 দশমিক সংখ্যাটাকে গঠন করবো। এই জন্য আমরা কি করবো, এখানে আমি একবার বললাম যে বাম দিক থেকে ডান দিকে হিসাব করে যাবো। তাহলে কনিষ্ঠা এখানে বামে আছে, তো কনিষ্ঠা 16 নিলাম। তো এখানে 16 নিলে আমাদের কি শুধু কনিষ্ঠা হাতের আঙ্গুলটা কি চালু রাখলে কি হবে বা খোলা রাখলে কি হবে না, এখানে 27কে গঠন করার জন্য আমাদের কিন্তু এখানে 16 একটা নিলে হবে না, কনিষ্ঠার সাথে আরো হাতের আঙ্গুলগুলো চালু রাখতে হবে, তাহলে এখানে বা খোলা রাখতে হবে। তাহলে এখানে কনিষ্ঠা নিলাম, এরপরে যদি অনামিকা নিই তাহলে 16-র সাথে 8 যোগ করলে হয় 24, 24, 24-এ 24, আমাদের তো এখানে 27 তৈরি করতে হবে, তাহলে আরও আমাদের লাগবে। তাহলে অনামিকা কনিষ্ঠা এবং অনামিকা নিলাম, তাহলে হলো আমাদের 24, আর আমাদের আরও 3 লাগবে। তাহলে এখানে মধ্যমা এখানে 4, এটা কিন্তু আমাদের দরকার নেই। তাহলে তর্জনী 2 এবং বৃদ্ধাঙ্গুলি 1, অর্থাৎ এই তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি আরও যদি নেই তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে কনিষ্ঠা আমরা চালু রাখলাম, এর সাথে অনামিকাটা চালু রাখছি, এরপরে হাতের যে তর্জনী আঙ্গুল আছে এটা চালু রাখলাম এবং সেই সাথে বৃদ্ধাঙ্গুলি চালু রাখলাম। তাহলে এই যে 16 16 আর এখানে 8 24, আর এখানে 2 26 আর 1 27, তাহলে হয়ে গেল 27। তাহলে আমাদের এখানে লিখে দিতে হবে যে আমরা হাতের 16 ব্যবহার করেছি, অর্থাৎ কনিষ্ঠা 16 আসলে স্থানীয় মান কনিষ্ঠা, এটা বাইনারি স্থানীয় মান কনিষ্ঠা হাতের আঙ্গুলের, এবং তাহলে এখানে লিখে দিলাম আমরা আপ লিখে দিলাম, এবং এখানে অনামিকা ব্যবহার করেছি এটাও আপ দিলাম। এরপরে এখানে মধ্যমাটা ব্যবহার করি নাই আমরা, তর্জনী ব্যবহার করেছি এটা আপ দিলাম, এবং সেই সাথে এখানে বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করেছি আমরা, এটাও আপ দিলাম। আচ্ছা, এই হয়ে গেল আমাদের 27 দশমিক সংখ্যা। এরপরে যদি ঠিক একই রকমভাবে আমি আরো বাকিগুলো এবার সর্বশেষ 31 নম্বর এটা আমরা দেখি, 31 নম্বর না, 31 হচ্ছে দশমিক সংখ্যা, এটাকে আমরা গঠন করব। তো এই জন্য আমরা এখানে কনিষ্ঠ হাতের আঙ্গুলটা ব্যবহার করতে পারি। কনিষ্ঠ যেহেতু 16 আছে স্থানীয় মান, তাহলে এখানে 16 তো অবশ্যই এখানে ব্যবহার করতে হবে, তাহলে এখানে 16 ব্যবহার করলাম এবং এর সাথে অনামিকা 8 আছে, তাহলে 8 ব্যবহার করলাম। এরপরে এখানে যোগ, এখানে আর 4 ব্যবহার করলাম এখানে, তাহলে 4 দিয়ে দিলাম। তাহলে এখানে 16 আর এখানে 8 24, 24 আর 4 28, 28 আমাদের আছে 31। তাহলে আর এখানে তর্জনী ব্যবহার করতে হবে, তাহলে তর্জনী ব্যবহার করলাম আমরা 2, তর্জনী স্থানীয় মান বাইনারি। এরপরে আমাদের এখানে হয়ে গেল 30, তো আমাদের এখানে আরও 1 লাগবে, তাহলে বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করবো আমরা, তাহলে বৃদ্ধাঙ্গুলিও ব্যবহার করলাম। তাহলে আমরা যেগুলো যেগুলো ব্যবহার করেছি সবগুলো ব্যবহার করে এখানে যোগ করবো, যোগ করলে আমরা কত হচ্ছে 16 আর এখানে 8, তাহলে 24 আর 4 28 আর 2 30, 30 আর 1 31, তাহলে এই যে 31 সংখ্যাটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কিন্তু সবগুলো আঙ্গুলি ব্যবহার করতেছি আমরা, বা চালু রাখতেছি বা খোলা রাখতেছি। তাহলে এখানে আপ দিয়ে দিব আমরা, তারপরে এখানে অর্থাৎ কনিষ্ঠা চালু করেছি এই জন্য আপ দিলাম, অনামিকা চালু করেছি এটাও আপ দিলাম, এরপরে এটাও আপ, সবগুলোই আপ দিয়ে দিলাম আমরা, অর্থাৎ সবগুলোই চালু করেছি। তো এই হচ্ছে কাহিনী হিসাব। তো এটা আশা করি বোঝার কথা। তারপরে যদি বুঝতে তোমাদের সমস্যা হয় কমেন্ট বক্সে জানাতে পারো। আমি সেই সাথে যারা সরাসরি অনলাইনে লাইভ ক্লাসে জয়েন করতে চাও আমার সাথে, তারা ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকছে, সেখানে ডিসক্রিপশন বক্সে অথবা ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে সরাসরি লাইভ ক্লাসে জয়েন হতে পারো আমার সাথে। বুঝতে সমস্যা হলে অবশ্যই। আর সেই সাথে আজকে আপাতত এখানে এই 152 নম্বর পৃষ্ঠার এই অঙ্ক সমাধানের মাধ্যমে আজকে টিউটোরিয়াল এখানে শেষ করতেছি। সবার জন্য শুভ।